সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে পাঁচটি এরে বাছুর আছে, বড় এরে বাছুর এই পাঁচটি। আর এই হলো এই সেই এরে বাছুরের মালিক। এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম আজিজুল হক।
আজিজ সাহেব। আপনি কয়টা গরু নিয়ে আসেন আজকে?
পাঁচটা।
সাতটা, এখন পাঁচটা আছে, পাঁচটাই আনছেন, বেচা কিনা হয় নাই।
পাঁচটা পাঁচটা না,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই পাঁচটা গরু আজকে কী দরে উনি বিক্রি করবেন সেই সঠিক যে বাজার দরটা সেটাই আপনাদের জানাচ্ছি। দর্শক, এনার এই ভিডিও অনেকগুলো আপনারা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে থাকেন। সঠিক বাজার দর জানার জন্য আমি এনার কাছে আসি প্রতি হাটে। আজকের কী দর চলতেছে গরু, এই যে বাছুর আপনাদের জানাচ্ছি। এই মাথা থেকে বলেন যে কত হলে বেচা দাম বলবেন?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার হলে বেচবেন, এর নিচে আর না। দর্শক, মানে আর একটু কম টম থাকলে বলে দেন দর্শকদের। আশিতে দেওয়া যাবে না,
আশিতে দেওয়া যাবে না, আশি পারে বিক্রি করতে।
আশির পরে বিক্রি হবে। তারপর দ্বিতীয়টার
দ্বিতীয়টা সত্তর হাজার।
সত্তর, সত্তর আর আশি দেড় লাখ, দেড় লাখ চাচ্ছেন, দশ হাজার কমিয়ে বেচবেন না।
না, এক দু হাজার কম হতে,
তাহলে বলেন দর্শকের দানুক যা আপনারা এই দামে কিনতে পারবো,
ওই এক দু হাজার পাঁচ হাজার কম হতে পারে।
হয়তো পঁয়তাল্লিশ হলে দিতে পারেন, এই তো দর্শক। আচ্ছা, এই এইটা
এটা আশি হাজার।
আশি হাজার বেচা দাম,
বেচা দামে আশি হাজার।
আশি হাজারের নিচে এটা দেওয়া যাবে না দর্শক, এর এখানে কোনো কথা নেই। আর এই এইটা পঁচাত্তর আর আশি দেড় এক এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই দুইটা বিক্রি হবে।
এটা পঁচাত্তর।
আমার মনে হয় পাঁচ হাজার কমাইলে উনি দিতে পারে দুইটা, যদি কেউ নেয় পারেন পাঁচ হাজার কমাইলে,
ওই এক দু হাজার কম বেশি।
এক দুই হাজার কম। উনি তো দাম বেশি চায় না, বাজারে যে রেট সেই রেট একটু ছড়ান মাঝখানে, একটু ফাঁক করেন, ভালো করে দেখুক দর্শক। দেখেন এই যে সুন্দরভাবে দেখেন নিখুঁত বাছুর, এই সুন্দর সুন্দর বাছুর এই হাটে নিয়ে আসে দর্শক, প্রতি হাটে ওনাকে দেখি। আচ্ছা, এই যে এই এইটা কত শেষ? সর্বশেষ
এটা বিরাশি হাজার।
বিরাশি বেচা দাম, মানে আশির নিচে আর দিবেন না।
বেচা দামে তাই বিরাশি। না,
আচ্ছা, এইবার আরেকটা একটু কাজ করেন, ভিডিওটা একটু মানে কমপক্ষে একটু তিন চার মিনিট না হলে ওইখান থেকে আবার একবার বলেন যে এইটাই এই হলে ব্যস্ত, এইদিকে তাকাইয়েন, এইদিকে বিরাশি হাজার টাকা হলে বেচবেন, পঁচাত্তর দর্শক।
এটা বিরাশি হাজার। এটা পঁচাত্তর। এটা আশি হাজার।
আচ্ছা, এই যে দাম দেখেন দর্শক, সঠিক যে বাজার দর। তারপরেরটা সত্তর,
এটা সত্তর।
গরু কিনতে পারছেন না, এত দাম গরু।
আচ্ছা পঁচাশি।
এটা পঁচাশি।
দর্শক, এই যে আমরা আপনাদের এই দাম জানালাম, পাঁচটা গরুর দাম জানাইছি, এ তো উনিশ বিশ হইতে পারে দর্শক, মানে একেবারে বেশি দাম চাওয়া হয় নাই, বেচা দামি চাচ্ছে, তারপরও হয়তো একটু উনিশ বিশ এরকম হইতে পারে, দুই এক হাজার টাকা কম বেশি হইতে পারে। এখন আপনি প্রত্যেক হাটেই ব্যাপারী সাহেব, আপনি তো মোবাইল নাম্বার দিয়ে দেন, মোবাইল নাম্বারটা আবার দেন, প্রত্যেকটা ভিডিওতেই দিতে হয়। হ্যাঁ,
Zero one seven six two six four zero five seven two.
সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি ওনার কাছ থেকে আপনারা গরু কিনতে চান, ওনার সাথে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত গরু আপনারা জানতে পারবেন, কী দরে কিনতে পারবেন, কোন হাটে কী রকমের বেচা কিনা হবে, এবং ওনারা গরু আপনাদের যদি ভিডিও দেখে গরু পছন্দ হয় সেই ধরনের গরু ওনারা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবে। পারবেন বাড়িতে পৌঁছে দিতে?
হ্যাঁ, টাকা অনলাইন করলে পাঠাই দেবো।
আচ্ছা দর্শক, আপনারা বাড়িতে বসে গরু কেনাকাটা করতে পারবেন। যাদের ফার্ম আছে ফার্মে গরু উঠাবেন, যারা এনার সাথে যোগাযোগ করে যদি আপনারা গরু ফার্মে উঠান আপনারা ঠকবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে পারি। দর্শক, ওনার আমি প্রতি হাটে ওনাকে দেখি, উনি একজন ভালো মনের মানুষ, উনি একজন সফল গরুর ব্যবসায়ী। দর্শক, উনি অনেক গরু বেচা কিনা করে। দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। ধন্যবাদ আপনার।